তো আজকের ব্লগটা আমি দুর্গাচক থেকে শুরু করলাম। এখন বিকেলবেলা চলে এসেছি, দাঁড়িয়ে আছি। আমার ভাইয়ের শালা ভাজ আসবে, ও আজকে জয়েন্ট হবে, তাই দাঁড়িয়ে আছি। তো ও এসে বাজার টাজার করে নিয়ে চলে গেল। আমার আর ভিডিও করতে ভুলেই গেলাম গল্প করতে করতে। এখন বসেছি আমার নিজের বাজার করতে। তো কি কি নেবো সেইগুলো বেছে বেছে নিয়েছি, যেগুলো যেগুলো খুব নিত্য প্রয়োজন মানুষের প্রত্যেক দিনে লাগবে সেগুলো একটু বেশি বেশি করে নিয়েছি। আর অনেক তো প্রোডাক্ট, অত প্রোডাক্ট তো আর একসঙ্গে নেওয়া যাবে না, তা এখন যেগুলো দরকার সেগুলোই বেশি করে নিয়েছি। আর যেহেতু বাড়িতে আমি ডিসপ্লে খুলছি, একদম ভালো করে সেই যেগুলো গুছিয়ে নিয়ে ব্যাগে গুছিয়ে নিয়ে তারপর যাব। তো গুছিয়ে গাছিয়ে নিই, তারপর আর রাত্রে গিয়ে আর দেখা হবে না, কালকে সকালবেলায় আপনাদের সঙ্গে আসবো। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম একদম সকালবেলায়। এখন থেকে আমি আমার একটা ব্লগ শুরু করলাম। সকালবেলা ঘা ঝাঁট দেওয়া, মোছা, এই তো কাজ প্রত্যেক দিনই কাজ এক, তাই চলে এসেছি ভোর। আজকে খুব ভোর ভোর উঠেছি, কারণ মেয়েদের আজকে নাচের শ্যুট আছে, তো ওরা সব সাজছে। তো বললো মা শাড়িটা পরাতে হবে। তার আগেই ঝটপট করে, যেহেতু বাড়িতে পুজো হয় সকাল সকাল আমাদের, তাই আগে বলি মুছে নিই, ঘরটা মুছে ঝাড় দিই, তারপর যাব ওদের শাড়ি পরাতে, তারপরে যাব চা খাবো, আরও তো অন্যান্য কাজ আছে। চলুন ঝটাপট করে কাজগুলো আমি সেরে নিই।
চা হচ্ছে, ওরা সকাল সকাল এলো, সকাল সকাল ওদের নাচে শ্যুট আছে, ওরা ঢুকেছে প্রায় সাতটা সময়। তা আমি এখন গোপাসের কাজ সেরে দিয়ে ওদের জন্য চা বানাচ্ছি। চা চা হওয়া শাড়িটা পরে দিয়েছি যে চা বানাচ্ছি, তারপর রান্না বান্না করবো আপাতত। তো চলুন এলে চালে মা শাড়ি পরলি? কটা বাজে? আটটা বাজে। সব রেডি হয়ে গেছে, সকাল সকাল শ্যুট করতে হবে রাজবাড়িতে, মহিষাদলের রাজবাড়ির ভিতর। তুই তোরা আগে তো দেখিসনি?
দেখেছিস? ঘুর ঘুর এদিকে। এই যে সাজ, তিনজনে সাজ সাজছে। আর ওরা কখন যাবে? একসঙ্গে যাবি তো?
নাকেরটা যেন না আমার কি রাগ উঠছে, আমার না ফুটাতে ভাল লাগছে মুখে। দেখো নাকেরটার জন্য মুখটারও।
তুই আরেকবার ফুটিয়ে নিবি।
আর নয়, হয়েছে লাস্ট হয়েছে।
আর ওর নাকে প্রবলেম।
হ্যাঁ,
এখনো ব্যথা, এক মাস পেরিয়ে গেছে এখন।
লিপস্টিক পর হ্যাঁ, টিকিটটা পরবো আবার।
কমপ্লিট।
নে দাদা দিলে
ব্যাগ নিয়ে নাও।
ওকে বললাম একটা।
নে।
হ্যাঁ ওই তো
জুতোটা চটি আবার ভুলে পড়ে যাস নি সেদিনের মতো।
চটিই পরে যাবো। আসো মা।
ভিডিও কলিং করলো না?
তুই আজ ভিডিও কলিং হয়নি তো হয়ে যাবে যেটা।
কিছু অসুবিধা হলে মেজো মামাকে ফোন করে নিবি। না ওখানে মেজো মামাকে করে নিবি, কারণ ছোটো মামার ভিতরে এ করেনি, মেজো মামা জানে, মেজো মামাকে করে নিবি। চলে গেল ওরা আমাদের বাপের বাড়ির মহিষাদলে রাজবাড়ির ভেতরেই ওরা আজকে শ্যুট করবে, তাই ওরা বেরিয়ে গেল। আসতে এবার ঢুকবো রান্না বান্নাতে। জামা প্যান্ট ট্যান্ট সব মেলা হয়ে গেছে, আবার কিছু ধোয়া হয়ে গেছে। আজকে এই সব কালকে Rcm বাজার এসছে। এখানে এই যে শোকেসটা বাড়ি ছিল, আমার শ্বশুর বাড়িতে এই শোকেসটা ছিল। তো শোকেসের মধ্যে সব জিনিসটা গোছাচ্ছি, যেহেতু আমি একটা Rcm
দেশের ঘরে এই শোকেসটা ছিল তাই নিয়ে চলে এসেছি। ওখানে তো পড়ে থাকে, এখানে যেহেতু আমি বাড়িতে এখন Rcm ডিসপ্লে খুলেছি, এখানে আমার সব মালপত্র রাখতে হবে, তাই একটা শোকেসের মধ্যে সব মুছামুছি করব, করে সুন্দর করে গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে তারপর যাব চান করতে, কারণ ওখানে যত জিনিস ছিল বাড়িতে রেখে আসা হয়েছে। তো চলুন পরিষ্কার করে পরে আসছি গুছিয়ে গাছিয়ে।
চলে এসেছি এখন এগুলো গোছাতে। পুরো ঘর ধর পুরো মানে রান্না বান্না তো সেরেই নিয়েছি। আর মেয়ে চলে গেলে মেয়ে চলে গেল হচ্ছে এতে মেয়ে চলে গেল ওই নাচের শ্যুট করতে আমার বাপের বাড়ির ওখানে রথের গড়ের ভেতরে। আর এখন আমি যেহেতু আমি Rcm করি, আর Rcm পিভিসি সরি পিভিসি বলি সরি ডিসপ্লে খুলেছি, তো সেই জন্য আমি কাল মালটা নিয়ে এসেছি, এগুলো এখন গোছাবো। তো গুছিয়ে সব রেডি করব, তারপরে যাব চান করতে। চলুন এগুলো গুছিয়ে নিই।
এইভাবে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখনও অনেক মাল আসেনি, কালকে স্যাররা আসবেন, মাল নিয়ে আসবেন। আর এখন এগুলো আমি গুছিয়ে নিয়েছি, আর কালকে এলে তারপর আবার বাকিটা গুছিয়ে নেবো। চলুন পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
দাদাকে ললিপপটা
তোর টেবিলে খেলেছিস? খাবি নি? সে খাবে নি।
খাবি নাকি?
আরে সে তো খেয়ে দে, আর ভালো মন্দ খেয়েছে, কি খেয়েছে ও জানে।
ঠিক আছে রে। আ
ফোনটা
তাহলে ওটা আমাকে দে।
পরে খাবি, এক্ষুনি খেতে হবে।
না, একটু হাত বাড়িয়ে দিয়ে যা না।
এই বিছানায় নয়। আছি শাড়ি পরে এক জায়গায় যাব, কাজে একটু যাব, তার আগে বলি ফোন করেনি যখন, তখন আমি ব্লাউজগুলো সব গুছিয়ে নিই। সব ব্লাউজগুলো কবে দিয়ে গুছাবো গুছাবো বলছি, টাইম যখন আছে সব ব্লাউজগুলো নিয়ে বসেছি। এখন বাজে সাতটা বাজে যায়, এসে কিছুটা খাবার রান্না বান্না এগিয়ে দিয়ে গেছি, যাবো এখন ব্লাউজগুলো গুছিয়ে নিই, গুছিয়ে দিয়ে তারপর যাবো। হ্যাঁ চলুন চলুন চলুন, অনুষ্ঠান করে ঢুকছি। বসুন ম্যাডাম, আসুন ম্যাডাম।
এত প্রোডাক্ট আনছে আরসিএম এর মিটিং রাখতে বেরোয়
এটা দিচ্ছি
দোকান আর কোনোদিন ঢুকিনি এখানে।
ঢুকোনি? দেখো সব মিটিং করছি, মিটিং কোনোটাই বাকি নেই।
দেখো দেখো।
তো এই মাত্র বাজার থেকে এসেছি আমরা, ছোট্ট একটা মিটিং ছিল সেই জন্য গেছিলাম। তো ওই বাজার টাজার করে এলে শোকেস টোকেস গুছিয়েছি, জানি না এখানে তো ডিসপ্লে খুলেছি ছোট্ট করে একটা দোকান টাইপের। Rcm যারা এখানে প্রোডাক্ট নেয় তারা তো নেবেই, তার জন্য সাপোর্ট আমাকে সবাই দিচ্ছে। জানি না আগে কি হবে, কী রকম কী করতে পারবো। তো আপনারা যারা Rcm যারা আমাকে সাপোর্ট করছেন তারা আমাকে এইভাবে সাপোর্ট করুন। সব স্যাররা আমার পেছনে আছেই অবশ্যই, এবং যারা আমার থেকে মাল নেয় তারাও বলেছে নেবে, সেটা এই নিয়ে এগিয়ে যাচ্ছি। আর আশা করি আমি ভালো কাজ করতে গিয়ে কোনোদিন বিফল হব না, ভগবান আমার সাথ দেবে। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আপনাদের।